আসসালামু আলাইকুম। আমাদের স্মার্ট গার্মেন্টস ট্রেনিং সেন্টার থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, অনেকেই আছেন, আসলে অনেকেই আছেন যে গার্মেন্টসের কাজ শিখবেন, হাতে হয়তো সেই পরিমাণ টাকা পয়সা থাকে না, অনেকেরই বাবা মা নাই, অনেক অসহায় অবস্থায় আছেন। তা আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করতেছি মানুষের পাশে থাকার জন্য। আমাদের এখানে অনেকেই কাজ শেখার জন্য আসতেছে। আমাদের এখানে একটা বোন আসছে কাজ শেখার জন্য। তো উনি এখন, আপনি কাজ ধরো, কাজ করো। উনি এখানে আসছে, কাজ করতেছে। তো ওনাকে আমরা অপারেটরের কাজ শেখাবো। ওনার যাতে ব্যক্তিগত প্রকাশ না পায় সেজন্য আমরা ওনাকে মাস্ক পরায় রাখছি। এখন উনি এখানে কাজটা শিখতেছে। তো সবাই আপনার জন্য দোয়া করবেন। আমি ওনাকে প্লেন মেশিনের কাজগুলো ক্লিয়ার করায় এখানে গার্মেন্টসে একটা চাকরির ব্যবস্থা করে দেবো। আপনি কবে আসছেন? কবে আসছেন? পরশু দিন উনি চিটাগাং থেকে আসছে। সবাই ওনার জন্য দোয়া করবেন। আপনারা জানেন আমাদের এখানে অনলাইনের ভিডিও দেখে অনেকেই আসতেছে। আমরা কাজের জায়গায় শতভাগ নিশ্চিত থাকার চেষ্টা করি, জানি একটা মানুষ ভালো মতো কাজ শিখে যেন চাকরি নিতে পারে। অনেক ফ্যাক্টরিতেই আছে টুকরা কাপড় দিয়ে কাজ শেখার পরে চাকরির কোনো ব্যবস্থা করে না। আমরা সেরকম না, আমরা সরাসরি ইনটেক ফ্যাব্রিক্স কেটে সম্পূর্ণ প্রসেস দ্বারা তাদের কাজগুলো করানোর চেষ্টা করতেছি। যেমন এগুলা কিন্তু আমাদের স্টুডেন্টরাই তৈরি করছে। উনিও এরকম প্রসেস দ্বারা কাজ শিখবে। সম্পূর্ণ এরকম টি শার্টের কাজগুলো শিখাইতে পারলে তাকে আমরা একটা গার্মেন্টসে চাকরির ব্যবস্থা করে দিতে পারবো। তো আপুর কাছ থেকে মূলত আমরা নিয়েছি ২০০০ টাকা। আপুর কাছে টাকা পয়সা শর্ট ছিল, তো এই ২০০০ টাকার ভিতরে তাকে আমরা থাকার জন্য রুম দিছি, ওখানে রান্না বাড়া করে খাওয়ার জন্য গ্যাসের চুলা, হাঁড়ি পাতিল সব কিছু দিছি, আর এখানে ট্রেনিং করাচ্ছি। আপুর জন্য সবাই দোয়া করবেন। আর কামরাঙ্গীরচরে অনেক মিনি গার্মেন্টস ব্যবসায়ী আছে যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতেছেন অপারেটরের জন্য। তো আমাদের এখানে প্যান্টের অপারেটরের কিছু ডিমান্ড আসছে, আমরা প্যান্টের কাজও শেখাবো। তো যদি কারো অপারেটর লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে কোনো সমস্যা হয়েছে এমনি আসতে? আচ্ছা, তুমি ধীরে ধীরে কাজটা কন্ট্রোল করো। আজকে ওনার প্রথম দিন, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সঠিক সময় যেন কাজটা শিখে যেন চাকরি নিতে পারে।